দাম
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম,
উপরের দাম
স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার আটাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে এই যে এখানে একটা অসাধারণ গরু দেখতেছি, মাশাল্লাহ মাশাল্লাহ। কার এটা ভাই, আপনাদের? আচ্ছা, কত কি চাইছিলেন?
দাম চাচ্ছি তো পঁচাশি, দুই
হ্যাঁ, পঁচাশি চাইছেন। আচ্ছা, বয়সটা একটু যদি বলতেন কেমন হতে পারে?
পাঁচ সাড়ে পাঁচ মাস,
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস। আচ্ছা, কাস্টমার সর্বোচ্চ এটার দাম কত বলছে? আর একাত্তর।
একাত্তর।
আচ্ছা, কাস্টমার আজকে একাত্তর পর্যন্ত দাম বলছে। বাচ্চাটা কিন্তু অসাধারণ। কত টার্গেট ছিল? পঁচাত্তর। পঁচাত্তর হাজারে এই গরুটা বিক্রি করতেছে। পঁচাত্তর, সত্তর ভাঙ্গে দাম বলবো।
অবশ্যই একজনে নেবে, পাঁচজন তো আর নেবে না। এটা কম দেবো, এটা
দর্শক যাই এই পাশে আরেকটা দেখতেছি। চাচা, এইটা কত চাইছেন? দাম কত চাইছেন? পঁচাত্তর। দাম পঁচাত্তর। দাম দেয় কাস্টমারের? দাম দেয় কত দেয় দাম?
সত্তর ভাঙবি এক হাজার দুই হাজার।
আচ্ছা, সত্তর ভাঙ্গে এক দুই হাজার কম দাম দেয়। আচ্ছা, বয়স আসবে ছয় থেকে সাত মাস এর মধ্যে বয়স আসবে। তাহলে এই সত্তর পুরাপুরি টার্গেট, সত্তর। আচ্ছা, মোটামুটি সত্তর হাজারে বিক্রি করতে চাই। মহাজন কত চাইছেন? একশো পাঁচ। জাত মানে কি এটা? হলস্টেইন ফ্রিজিয়ান? আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে একবারে? তাও পঁচানব্বই হলে দেওয়া যাবে। কাস্টমারের দাম দিল কত? আশি বিরাশি। পঁচানব্বই হাজারে বিক্রি করতেছে।
হ্যাঁ, অনলাইনে অনেকে তো গরু কিনে, অনেকে গরু কিনে।
কোন পোকারা গরু কেনা অনলাইন?
তাই বোকা বললেন? এইটা পঁচানব্বই হাজারে বিক্রি করতেছে। বড় ভাই এটা কত?
আশি বাষট্টি
বাষট্টি। দাম বললো কত ভাই?
পঞ্চাশ ভাঙি গেছে, পঞ্চাশ আছে,
পঞ্চাশ যদি তাও দেওয়া যাবে না, পঞ্চাশ দেওয়া যাবে না। কত হলে দেওয়া যাবে?
পাঁচপান্ন হলে দিয়ে
পাঁচপান্ন হলে। বাচ্চাটা ভালো দেখতে। মাত্রা ঘুরে দেন তো ভাই। পঞ্চান্ন হাজার। বাচ্চাটা অসাধারণ। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা, পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাই। তিন মাস হবে না বয়স? তাহলে দুই মাস পার হবে। এত ছোট বাচ্চা এত বড় হয়ে গেছে অল্প বয়সে। চাচা মন খারাপ নাকি? মন খারাপ নাকি?
না না, মন খারাপ নাই।
কত বলে? কত বলে? পঁয়তাল্লিশ। আপনি কত হলে দিতেন? আটচল্লিশ। পঁয়তাল্লিশ বলে, আটচল্লিশ হলে বিক্রি করবে করতেছে। চাচা আপনার বলবেন না? হ্যাঁ হ্যাঁ বলেন, কত হলে দিবেন বলেন?
বাহান্ন হলে দেবো।
বাহান্ন। একটু দামটা বেশি হয়ে গেল।
আট হাজার দাম কয় বা, ভালো মানের বাচ্চা।
ও আট ও আটচল্লিশ বলে। ঠিক আছে চাচা, ধন্যবাদ। চাচা হাসতেছেন খালি?
দাম শুনে আসছি দাম।
হ্যাঁ, কত বলতেছে?
আরে দাম করেছে পঁচপন্ন, পঁয়ষট্টি গরু দাম করেছে পঁচপন্ন।
পঁচপান্ন। পঁয়ষট্টির গরু পঁচপান্ন করছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হাসি তো বাড়াবেই। এখন শোনেন আরেকটা বিষয়, অনেকে তো বাজার জানে না, হঠাৎ করে হাটে গরু কিনতে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দুই একজনের কিনা দেখলে তখন আইডিয়া আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে হাসার কোনো বিষয় না।
তারপরে তো সবসময় পড়ি থাকে, এই জন্য তো ওরা না নেওয়া দাম করছে।
ও, যারা হাটে থাকে তারা তো এরকম দাম করলে হাসি বাড়াবে। আচ্ছা, আপনি কত হলে দিবেন?
সবাত্তর হইলে যেমন
সত্তর। সত্তর। ও মহাজন ভালো আছেন? রাগ হয়েছে নাকি আবার? দেখি চাচা, কত কত এটা কত দাম? কত
দাম? আট আট হাজার।
কত?
সত্তর উপর আট।
সত্তর উপর আট। আচ্ছা, বেচা বিক্রি একবারে সত্তর ভাঙ্গে
কোন ক টাকা দেবেন কোন?
চৌষট্টি দেওয়া যাবে না?
হবে হলে
কত হলে দেওয়া যাবে?
দুইশো ষাট দেন।
সত্তরে দুইশো ষাট, সত্তরে দুইশো ষাট চাই, আমি দাম বলছি চৌষট্টি হাজার। ঠিক আছে না ভাই দাম?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বেচেন। কোনটা ভাই? তুলছি ভাই, তুলছি। এটা কত ভাই বলে কাস্টমারে? পঁয়তাল্লিশ কয়। আপনি কত চাইছেন? আটচল্লিশ। পঁয়তাল্লিশ বলে আটচল্লিশ হলে বিক্রি করতে চাই। চাচা এটা ক্রস নাকি?
খরচ
কত?
ফ্রি দেন বা ফ্রি দেন খরচ।
ফ্রিজিয়ানের ক্রস কত?
দাম বাহাত্তর বাবা।
বাহাত্তর। দাম দেয়? দাম দেয়? কত দাম দেয়? পঁয়ষট্টি ভাঙ দিবা কয়, পঁয়ষট্টি ভাঙিবা কয়। কত বলেন একদম বলেন তো? হ্যাঁ, ছেষট্টি হাজার। একদম ছেষট্টি হলে বিক্রি করতে চাই।
দাম তো পঁচাশি আশি।
তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।